গরম আর এই জীবনে যাবো না বন্ধুরা, গরম আর এই জীবনে যাবো না। লবণ হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নিই। এটা আছে কাতল মাছ, এখানে দুই রকমের মাছ আছে, একটা আছে বিগেট মাছ, একটা আছে কাতল মাছ। পিসগুলো সব কাতল মাছ, আর এগুলো হচ্ছে বিগেট মাছ। মাছটা দিয়ে এরকম একটু নাড়াচাড়া করলে যদিও কোনো সময় মাছ লেগে যায় তাহলে লেগে যাবে না আর কি। কোনো সময় কড়াই ব্যবধান থাকে, মাজা কষানোর ব্যবধান থাকে, মাছটা দেওয়ার সাথে সাথে লেগে যায়। তো মাছটা দিয়ে এরকম যদি একটু নাড়াচাড়া করা যায় তাহলে আর ওই মাছ কড়াইতে লাগবে না। এই কড়াইটা না কোনো সময় কি হয়, মাছ অল্প সময় লেগে যায় কোনো সময়, তার জন্য এই কড়াইটা নিয়ে। আমার আরেকটা কড়াই আছে যেটা গাটা ভাঙ্গা, ওটার মধ্যে মাছ লাগে না, এটার মধ্যে একটু লাগার সম্ভাবনা থাকে মাঝে মধ্যে, কোনো সময় হয় আবার কোনো সময় হয় না। তার জন্য এটার মধ্যে মাছ দিয়েই আমি নাড়াচাড়া করে নিই। মাছ বসিয়ে খেয়ে আমি চলে গেলাম আরেকটা কাজে। এই যে এগুলো নিয়ে আসলাম, এগুলো চিনো? এগুলো কি বলতো? এগুলো হলো তেলাকুচা পাতা। অতিরিক্ত গরম পড়েছে তার জন্য আমি এগুলো নিয়ে এসেছি। এখান থেকে কচি কচি পাতা দিয়ে রান্না করবো আজকে। তো পাতাটা একটু দেখে নাও সবাই। এই পাতা শাক খেতেও খুব ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে ডালের বড়ি দিয়েও খেতে খুব ভালো লাগে। তো আমি এই পাতাগুলো নিয়ে আসলাম, একটু ভিতরে জঙ্গলে গিয়েছিলাম, জঙ্গল থেকে নিয়ে আসলাম। তার থেকে কচি কচি পাতা এখন আমি দিয়ে দেবো মাছের মধ্যে।
যে গরম পড়েছে, এই গরমের মধ্যে এই পাতার রস করেও খেতে পারো, পেটের পক্ষে খুবই ভালো, আর জন্ডিসের জন্য এটা খুব ভালো। প্রতিদিন যদি খাওয়ার মধ্যে শাক হিসেবে রাখো, খুবই ভালো একটা পাতা, একদম কচি কচি পাতা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিই। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। এখানে আছে আস্ত জিরা, আর এখানে দেখো কিছুটা কারি পাতা আছে, তো এটা আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে দেখো গুট গুট করে আমি আলু কেটে নিয়েছি, এই আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আজকে দেখো গ্যাসের ছোটো চুলাটা বের করে নিয়েছি। এটা এই চুলাটার মধ্যে আমরা মুরগি মাংস বা মাংস ডিম এগুলো রান্না করতাম। আমার শাশুড়ি থাকতে তো আমার শাশুড়ি ডিম মাংস এগুলা খেত না, পেঁয়াজ পেঁয়াজ, তো ওনার গ্যাসের মধ্যে আর কি মাছ খেত, ওনার গ্যাসের মধ্যে উনি ডিম মাংস এগুলো উঠাতে দিত না। তো আমরা মাংস বা ডিম রান্না করার জন্য, পেঁয়াজের জিনিস রান্না করার জন্য এরকম একটা এই চুলাটা সবাই প্রথম কিনা হয়েছে। এই চুলা এই কড়াইটা আমার আলাদাভাবে কিনা হয়েছিল মাংস রান্নার জন্য। তো আজকে আমি এই চুলাটা অনেকদিন থেকে ব্যবহার করা হয় না, চুলাটা রাখতে রাখতে চুলাটা একটু জং ধরে দিয়েছিল, খারাপও হয়ে গেছিলো, অনেক পার্টগুলো কিরকম যেন হয়ে গেছিলো, আগুন টাগুন ধরে না। তো এটা আমি বের করেছি আজকে, বের করে এটাকে আবার ঠিক করলাম, দুই একটা পার্টস কিনে আনে আবার নতুন করে সবকিছু লাগিয়ে তারপর ঠিক করে নিয়েছি। এটা হলে একটু সুবিধা হয় এখানে রান্না করতে, বড় চুলাটা বের করে করে অসুবিধা হয়ে যায়, এটা একটু ছোট আছে সুবিধা হয়, ঝটপট করে বের করা যায়। বাইরে বসে রান্না করতে খুবই ভালো লাগে, আমার একটা হাওয়া লাগে, প্রাকৃতিক হাওয়া যেটা শরীরে লাগলে খুবই ভালো লাগে। ঘরে এত গরম রান্না করতেও পারি না এত গরমের মধ্যে, তার জন্য বাইরে বসে বসে বেশিরভাগই রান্না করি গরমের দিনে। শীতের দিনে তো আমি চাই বেশিরভাগই শীতের দিনে বাইরে রান্না করি, ভালো লাগে। তখন আবার আগুনের সামনে বসে রান্না করতে ভালো লাগে, এখন আবার আগুনের সামনে বসে রান্না করতে ভালো লাগে না, বলো তো কোন দিকে যাবো। তো আলুটা আমি একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবো। এখানে আছে আদা বাটা, জিরা বাটা, অল্প লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, একটু জল দিয়ে মশলাটা গুলে নিলাম।
মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এই পাতাগুলো আমি অল্প ছোটো ছোটো করে কেটে নেবো আর কি। দেখছো কত সফট পাতাগুলো। আমি একটু ধুয়ে নিয়ে এসেছি, আবার একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ঝুলটাও আমার পাক উঠে গেছে। এবার এই পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ঝুলটা ফুটে উঠেছে, এখন আমি এক এক করে মাছটা ছেড়ে দেবো। আর শোনো, হাতাটা দিস. আলু কয়টা ফেটিয়ে দেই। বাচ্চাদেরকে এই পাতাগুলো রস করে দিলে তো খাবেই না, এইভাবে রান্না যদি করে দিই তো এই পাতার থেকে যা আসে সব বেরিয়ে যাবে ঝুলের মধ্যে, ঝুলটা তো খেয়ে নেবে ভাতের সাথে, এটাতেই উপকার হবে। গন্ধটাও সুন্দর বেরিয়েছে। এদিকে কারি পাতা সোমবার দিয়েছি, কারি পাতার সেটা তো খুবই সুন্দর।
পাকাবে ঝোলটা। এদিকে চালটা অল্প বেছে নিই, বেছে রেখেছি, তাও রান্না করার সময় আরো অল্প বেছে নিই, কারণ তাড়াহুড়া করে পুরো ভালোভাবে ভাজা যায় না না অনেকগুলো চাল সেদিনকে অনেকগুলো চাল বেছেছি, তো আবার রান্না করার সময় একটু ভালো করে বেছে নিই। হয়ে গেছে, দেখো কিরকম হয়েছে, এই যে এরকম হয়েছে। আমি এরকম অবস্থায় নামিয়ে নেবো। তোমাদের কাছে কেমন হয়েছে কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা এখনো আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। পরবর্তী যে আমি নতুন ভিডিওগুলো করবো সেটা নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছো প্লিজ তোমরা একটু ফলো করে দিও আর আমার পাশে থাকো। তো আজকের মতো টাটা, বাই বাই।